আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা সাগর পাড়ে কাজ করি, সাগরের উপরে ব্রিজ করা, এইখানে কাজ করি। দেখেন এই যে স্কাফোল্ডিং পাসাং করি আমরা সাগরের উপরে। দেখেন এর চতুর্থ সাইডে পানি, এই পানি দেখা যাচ্ছে। এখন এইখানে কাজ করতে হলে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, লাইফ জ্যাকেট ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের সেফটি লাইফ জ্যাকেট দেয় না। দেখছেন চতুর্থ সাইডে সাগর, সাগরের উপরে কিন্তু ব্রিজ করা, যেটাকে বলা হয় জেটি। তো দেখছেন এখানে কিন্তু এর অপোজিটই হচ্ছে আপনার, এটাকে বলা হয় পোর্ট। এই পোর্টের এখানে এই জাহাজ দেখেন এখানে নোঙর করে। এই জাহাজ এখান থেকে বিভিন্ন দেশের এখান থেকে যায় বা বিভিন্ন দেশের থেকে আসে এখানে। তো আমরা সাগরের পরে কাজ করে দেখতে পাচ্ছেন ওই জায়গাটা দেখা যাচ্ছে সিঙ্গাপুর। আমরা কিন্তু মালয়েশিয়া আছি, ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মধ্যেখানে সিঙ্গাপুর, জাহাজের মাথা বরাবর সিঙ্গাপুর। এই জাহাজগুলো বিভিন্ন দেশে যায়, মাঝে মাঝে আমাদের বাংলাদেশের জাহাজও এখানে আসে, বা এখান থেকে বাংলাদেশে যায়, বাংলাদেশে এখানেও আসে। এক কথায় এটা ইন্টারন্যাশনাল। এই জায়গাটার নাম হচ্ছে পিডিপি জোহর বারু মালয়েশিয়া। তো এইখানে আমরা কাজ করছি বর্তমান পন্টিয়ানের ভিতরে। তো এই দেখতে পাচ্ছেন সিঙ্গাপুর দেখা যাচ্ছে, একদম সিঙ্গাপুর আর মালয়েশিয়া একদম পাশাপাশি। এই যে নদী পার হলো এই সাইডে, এর ডান সাইডে কিন্তু সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর না ওই যে সিঙ্গাপুর দেখা যাচ্ছে, এর ডান সাইডে কিন্তু সাগর। এই জাহাজ কিন্তু সাগরে নামতেছে এখন। এই জাহাজটা হয়তো আর দশ মিনিট গেলে পর সাগরে চলে যাবে। তো আমরা যেখানে কাজ করছি এখানে পানির উপরে কাজ করছি, পানির ছয় মিটার উপরে কি চার মিটার উপরে আমরা আছি। এই শিপগুলো একদম আমাদের পাশে, এটা কিন্তু মালয়েশিয়ার ভেতরে। তো এইখানে যারা কাজ করে, আমাদের অনেক বাংলাদেশের বাইরে এখানে কাজ করে। এই যে কলিংয়ের লোক আসছে, এরাও কিন্তু এখানে কাজ করে। তো তাদের কাজ সেই ধরনের কাজ, যে যে পারদর্শী তাকে। কিন্তু আমরা যেখানে আছি দেখেন পুরো সাগরের উপরে কাজ করছে। এক কথায় জায়গাটা আমরা খুব রিস্কে। দেখেন আমার আমার টিমমেট এরা সবাই কাজ করছে। তো কি বলবো, আসলে প্রবাসী জীবনটা এমনই হয়, কারণ কার কাজ কোথায় যাবে, কারণ এই কাজগুলো খুব রিস্কের কাজ। একটাই ভালো লাগে যে এখানে বাতাস, সাগরের উপরে কাজ করাটা মজা আলাদা। যার ভয় বেশি তার তো একটু সমস্যা থাকতেই পারে। আর এখানে এই যে রেলিং বেড়ি দেওয়া আছে, রেলিং পাড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
আসলে আমি কথাটা এভাবে বলতে হয়, এখান থেকে একটু কুয়াশা হয়েছে, সিঙ্গাপুর দেখা যায়। আমি কিন্তু কাজ করতে করতে রাত হয়ে গেছে, তো রাতের সিনারিটুকু তুলে ধরলাম। দেখেন সাগরের উপরে রাত্রে কাজ করলে যে এত ভালো লাগে, ঠান্ডা বাতাস, খুব মজা লাগে। তো আমরা যে অবস্থায় আছি এখন, তো দেখেন রাতের আকাশ কেমন, পুরো যে জাহাজগুলো আছে দেখা যাচ্ছে লাইট আর লাইট। তো আসলে রাত নাহলে লাইট বোঝা যায় না সাগরের ভিতরে। এই যে পোর্ট, পোর্টের লাইট দেখেন কত পাওয়ারফুল। আসলে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে, তার সাথে যে মানুষের মাথায় এত ব্রেন দিয়েছে যে সাগরের উপরে পোর্ট, এই যে জাহাজগুলো কত বড় বড় জাহাজ, আমি অবাক হয়ে যাই। দেখতে পাচ্ছেন ওই যে লাইটগুলো জ্বলতেছে, লাইটগুলো হচ্ছে সিঙ্গাপুর। তাহলে সিঙ্গাপুর আর আমরা মালয়েশিয়া খুব কাছাকাছি। ওই যে মধ্যখানে লাইটগুলো সিঙ্গাপুর, আর এই বাম সাইডের বড় লাইট এটা হচ্ছে মালয়েশিয়া। আর আমার পিছনে আছে এটা হলো জোহর পোর্ট। এই পোর্টে কিন্তু জাহাজ ঘাটে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবেন, আর পারলে দয়া করে শেয়ার করে দেবেন পাঁচজনকে দেখার জন্য। ধন্যবাদ।